আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোন, হিন্দু দিদি ও দাদুদের জানাই আমার আদাব নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আমার শ্রদ্ধা ও ভালোবাসা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি নাম দিয়ে বশীকরণ করার একটি নকশা নিয়ে। এই নকশাটির মাধ্যমে আপনি যে কোনো নারী বা যে কোনো পুরুষকে আপনি বশীকরণ করতে পারবেন। বিবাহিত নারী হোক, বিবাহিত পুরুষ হোক, যাকে খুশি আপনি তাকেই বশীকরণ করতে পারবেন শুধুমাত্র এই নকশাটির মাধ্যমে। তবে এই নকশাটির কিছু গোপনীয় নিয়ম আছে, যে নিয়মটি আমি বলে দিব আজকে আপনাদের সামনে। সেই নিয়ম অনুযায়ী যদি আপনারা কাজ করেন, যে কোনো ব্যক্তিকে আপনারা অতি সহজেই বশীকরণ করতে পারবেন। যে কোনো ব্যক্তিকে বশীকরণ করে সারা জীবন আপনার বাধ্যগত রাখতে পারবেন, আপনার বশ করে রাখতে পারবেন। আপনি যখন যা হুকুম করবেন তখন সেই ব্যক্তি তখন তাই করবে। এক কথায় পাগলা কুকুরের মতো আপনার পিছন পিছন ঘুরবে। ভিউয়ার্স, এই নকশাটির মাধ্যমে যদি আপনি কাজ করেন, এই নকশাটি যদি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির উপরে আপনি প্রয়োগ করতে পারেন সঠিকভাবে, সেই ব্যক্তি আপনার কথা শুনতে বাধ্য, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে, সারাক্ষণ আপনার চিন্তা করবে, আপনার গোলামি খাটবে। ভিউয়ার্স, আমি খুদার কসম করে বলতাছি ভিউয়ার্স, আমি যে আজকে পাওয়ারফুল একটি নকশা আপনাদের সামনে দিয়ে গেলাম, এই নকশার মাধ্যমে যদি আপনারা কাজ করতে পারেন সঠিক নিয়ম অনুযায়ী, খুদার কসম ভিউয়ার্স, 100% আপনার কাজের ফলাফল পাবেন। তবে ভিউয়ার্স, এই নকশাটির নিয়ম আছে, আমি সম্পূর্ণ নিয়ম আমি আপনাদের ভালো করে বুঝাই দিতেছি। সকলেই সুন্দর করে সেই নিয়ম অনুযায়ী কাজ করবেন, ইনশাল্লাহ আপনার কাজের ফলাফল পাবেন। সো ভিউয়ার্স, এই যে স্ক্রিনের ভিতরে আপনারা একটি নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটি সর্বপ্রথমে আপনি জাফরান কালি দ্বারা একটি সাদা কাগজ অঙ্কন করবেন। যেখানে মেয়ে দেখতে পাচ্ছেন, সাইডে ঘরের ভিতরে দেখতে পাচ্ছেন নাম, সেইখানে আপনি মেয়ের নামটি বসাবেন এবং আপনি ছেলে, ঠিক আছে, আপনি সেই মেয়েকে বশীকরণ করতে যাচ্ছেন, আপনার নামটি নিচে বসাবেন। বসানোর পর আপনি এই নকশাটির মাঝখানে যাকে আপনি বশীকরণ করবেন সেই ব্যক্তির কাপড়, পরনকৃত কাপড় আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর আপনি এই নকশাটির মাঝখানে রাখবেন। রাখার পর আপনি একটি তাবিজের ভিতরে সুন্দর করে ভালো করে আপনি এই নকশাটি ঢুকাবেন। ঢুকানোর পর মোমবাতি দিয়ে আটকে দেওয়ার পরে আপনি রাত 12টার সময় শনিবার কিংবা মঙ্গলবার শ্মশানঘাটে চলে যাবেন। শ্মশানঘাটে যাই আপনার নিঃশ্বাসটি বন্ধ করে আপনি এই নকশাটি দাফন করে দিবেন, মানে পুঁতবেন। শ্মশানঘাটের মাটিতে আপনি এই নকশাটি পুঁতবেন। ইনশাল্লাহ ভিউয়ার্স, সেই রাতের পর থেকে ভিউয়ার্স সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশ হবে, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কথা শুনতে বাধ্য থাকবে, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল দেওয়ানা থাকবে। আপনি যখন যা হুকুম করবেন তখন তাই করতে বাধ্য থাকবে। ভিউয়ার্স, এই কাজটি নিয়ম অনুযায়ী করেন, অবশ্যই আপনার কাজের ফলাফল আপনি পাবেন। আমি খোদার কসম করতেছি ভিউয়ার্স, আপনি কাজ করে দেখেন, অবশ্যই কাজের ফলাফল পাবেন। তবে ভিউয়ার্স, যারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন, বিভিন্ন তান্ত্রিক কবিরাজ যারা কাজ করাইতেছেন, কোনো কাজের ফলাফল আপনারা পাইতেছেন না, আমি খুদার কসম করে বলতাছি ভিউয়ার্স, এই যে স্ক্রিনের ভিতরে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করেন। ইনশাল্লাহ আপনাদের কাজের ফলাফল আমি 24 ঘন্টার মধ্যে দিব। জিন চালানের মাধ্যমে দূর থেকে যে কোনো বশীকরণ বান আমার কাছ থেকে।